সহজ কথায়, যত শতাংশ ভোট তত শতাংশ আসন। কোনো ভোট বৃথা যাবে না, প্রত্যেকটি ভোটের মূল্য আছে। কিন্তু এখানে একটি কথা আছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, বিগত বেশ কিছুদিন ধরে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে একটি শব্দ খুব বেশি শোনা যাচ্ছে, PR সিস্টেম। আগামী বছরের রমজানের আগে অর্থাৎ ফেব্রুয়ারি মাসে কিংবা ফেব্রুয়ারির প্রথম দুই সপ্তাহের মধ্যেই তেরোতম জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কথা বলছে ইন্টারিম সরকার। নির্বাচনকে সামনে রেখে দেশের প্রথম সারি বেশ কিছু রাজনৈতিক দল এবং রাজনীতিবিদরা দাবি করছে পিআর পদ্ধতিতেই নির্বাচন হতে হবে। কোন পদ্ধতিতে নির্বাচন হবে সেটা ঠিক করবে নির্বাচন কমিশন। তবে চলুন আজকে আমরা জেনে নেই পিআর পদ্ধতি কি, পিআর সিস্টেম পৃথিবীর কোন কোন দেশে চালু আছে এবং বাংলাদেশের প্রেক্ষাপটে পিআর সিস্টেমের সুবিধা এবং অসুবিধাগুলো কি কি। পিআর বা প্রপোর্শনাল রিপ্রেজেন্টেটিভ হলো এমন একটি ইলেকটোরাল সিস্টেম বা একটা নির্বাচনী ব্যবস্থা যেখানে রাজনৈতিক দল বা প্রার্থীরা প্রাপ্ত মোট ভোটের অনুপাতে সংসদে বা পার্লামেন্টে সিট পায়। আসুন জিনিসটা একটি সহজ উদাহরণের মাধ্যমে বোঝার চেষ্টা করি। ধরুন একটি দেশে মোট এক কোটি ভোটার আছে। নির্বাচনে ক দল পেল চল্লিশ পার্সেন্ট ভোট, খ দল পেল তিরিশ পার্সেন্ট ভোট, গ দল পেল বিশ পার্সেন্ট এবং ঘ দল পেল দশ পার্সেন্ট ভোট। পিআর সিস্টেমে সংসদের আসন ভাগ হবে ঠিক একই অনুপাতে। একশো আসনের সংসদে ক দল পাবে চল্লিশটি, খ দল পাবে তিরিশটি, গ দল পাবে বিশটি এবং ঘ দল পাবে দশটি আসন। সহজ কথায়, যত শতাংশ ভোট তত শতাংশ আসন। কোনো ভোট বৃথা যাবে না, প্রত্যেকটি ভোটের মূল্য আছে। কিন্তু এখানে একটি কথা আছে, সেটা হলো সংসদে আসন পেতে হলে আপনাকে অবশ্যই একটি ন্যূনতম পরিমাণ ভোট পেতে হবে। ন্যূনতম পরিমাণ ভোট পেলে তবেই সংসদে আসন পাবার যোগ্য বলে বিবেচিত হবে। চলুন দেখে আসি বিশ্বের কোন কোন দেশে এবং কোথায় কোথায় পিআর সিস্টেম চালু আছে। পৃথিবীর প্রায় নব্বইটি দেশে পিওর পিআর সিস্টেম কিংবা পিআর সিস্টেমের কোনো না কোনো এক ভেরিয়েন্ট চালু আছে। এর মাঝে সবচেয়ে ইন্টারেস্টিং এবং ইউনিক হলো ইসরায়েলের ইলেকটোরাল সিস্টেম। এটার পুরো দেশটাই একটা নির্বাচনী এলাকা। একশো বিশ সংসদ সদস্য, কোনো দল তিন দশমিক দুই পাঁচ পার্সেন্ট ভোট পেলেই সংসদে আসন পায়। ফলাফল, ইসরায়েলে একসাথে দশ থেকে বারোটা দল সংসদে থাকে। কোয়ালিশন সরকার ছাড়া সরকার গঠনের অন্য কোনো উপায় নেই। Netherland, Denmark, Sweden, Finland, Norway এবং স্ক্যান্ডিনেভিয়ান দেশগুলোতে পিওর পিআর সিস্টেম চালু রয়েছে। আবার জার্মানি, নিউজিল্যান্ড একটি মিশ্র সিস্টেম আছে। এফপিটিপি হলো ফার্স্ট পাস্ট the post, অর্থাৎ যেটা বাংলাদেশের বর্তমান নির্বাচনী সিস্টেম। এই সিস্টেমে প্রতিটি এলাকায় যে সবচেয়ে বেশি ভোট পায় সেই জেতে। অর্থাৎ মনে করি কোনো এলাকায় ক এবং খ দুজন ব্যক্তি প্রতিদ্বন্দ্বিতা করছে, এখন মোট ভোটার সংখ্যা ধরি একশো, ধরা যাক নির্বাচনে ক ব্যক্তি পেল একান্নটি ভোট আর খ ব্যক্তি পেল উনপঞ্চাশটি ভোট। এখানে তাহলে এফপিটিপি নিয়ম অনুযায়ী ক ব্যক্তি সংখ্যাগরিষ্ঠ ভোট পেয়ে সংসদে আসন পাবে, কিন্তু অন্যদিকে খুবই সামান্য ভোট, মাত্র দু ভোট কম পেলেও খ কোনো আসনই পাবে না। তার মানে তার পক্ষে দেওয়া উনপঞ্চাশটি ভোটই বিফলে যাবে, কোনো মূল্য থাকবে না।
এবার আসি মূল প্রশ্নে। উনিশশো ছিয়ানব্বই সালের জাতীয় সংসদ নির্বাচনে B N P thirty three point six percent vote পেয়ে সংসদে আসন পেয়েছিল একশো ষোলোটি। অন্যদিকে Awami League thirty seven point four four percent vote পেয়ে আসন পেয়েছিল একশো ছিচল্লিশটি। দুই হাজার এক সালের জাতীয় নির্বাচনে বিএনপি পেয়েছিল চল্লিশ দশমিক নয় সাত পার্সেন্ট, ধরা যাক প্রায় একচল্লিশ পার্সেন্ট, এবং আওয়ামী লীগ ভোট পেয়েছিল চল্লিশ দশমিক এক শূন্য পার্সেন্ট। বিএনপি থেকে মাত্র এক পার্সেন্ট ভোট কম পেয়েছিল। কিন্তু নির্বাচনে দেখুন বিএনপি আসন পেয়েছিল একশো তিরানব্বইটি, যেখানে আওয়ামী লীগ আসন পায় মাত্র বাষট্টিটি। আবার দুই হাজার আট সালের নবম জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি পেয়েছিল বত্রিশ দশমিক পাঁচ পার্সেন্ট ভোট, আসন সংখ্যা পেয়েছিল মাত্র ত্রিশটি, যেখানে উনিশশো ছিয়ানব্বই সালে তার প্রায় সমপরিমাণ ভোট পেয়ে আসন পেয়েছিল একশো ষোলোটি। এখানে বোঝাই যাচ্ছে কি পরিমাণ ভোট অপচয় হয়। পিআর পদ্ধতিতে নির্বাচন হলে এই যে ভোট অপচয় এবং আসন সংখ্যার অসমতা, এই বিষয়টি আর থাকবে না। প্রতিটি দল যত শতাংশ ভোট পাবে তার সমপরিমাণ আসন পাবে। আরেকটি ব্যাপার যেটা পিআর পদ্ধতিতে হয় সেটা হলো রাজনৈতিক দলের প্রার্থী নমিনেশন দেওয়ার যে ক্ষমতা সেটা সম্পূর্ণ দলের সেন্ট্রাল কর্তৃক নিয়ন্ত্রিত হয়। অর্থাৎ আগের নির্বাচনের পদ্ধতিতে যেটা কোনো এলাকার কোনো স্পেসিফিক ব্যক্তির প্রভাব যদি বেশি থাকতো তাহলে তাকে রাজনৈতিক দল থেকে নমিনেশন না দিলে সে স্বতন্ত্র প্রার্থী দাঁড়িয়ে সে তার নিজস্ব প্রভাব খাটিয়ে, লোকবল খাটিয়ে, অর্থবল খাটিয়ে সে এখান থেকে জিতে আসতে পারত। তবে পিআর পদ্ধতিতে এই সুযোগ আর থাকছে না। এখানে ভোট দেওয়া হবে কোনো স্পেসিফিক মানুষকে নয়, বরং একটি দলকে। এতে করে হবে কি, আগে ভোটের সময় যেমন মানি এবং মাসলম্যানের একটি প্রভাব থাকতো, পিআর সিস্টেমে তা সম্পূর্ণরূপে বিলুপ্ত হবে। কিন্তু বাংলাদেশের প্রেক্ষাপটে পিআর সিস্টেম কি আসলেই কার্যকরী? যদি বিশ্বের উন্নত দেশগুলোর সাথে তুলনা করতে যাই তাহলে তাদের রাজনৈতিক দলের পতনে বা তাদের রাজনৈতিক দলের পরিবর্তনে তাদের অর্থনীতিতে তেমন একটি প্রভাব ফেলে না, বা যেটি পড়ে সেটি খুবই নগণ্য। কিন্তু তৃতীয় বিশ্বের দেশগুলোতে একটি রাজনৈতিক দল পরিবর্তন হওয়ার সাথে সাথে তার অর্থনীতিতেও বিরূপ প্রভাব ফেলে। পিআর সিস্টেমে হলে অনেকগুলো পার্টি মিলেমিশে দল গঠন করবে, সেক্ষেত্রে সংসদে বিভিন্ন নীতি নির্ধারণে বিভিন্ন দলের অমত কিংবা অসামঞ্জস্যতা তৈরি হবে। এর পরিণতি হতে পারে ঘন ঘন সরকার পতন, যেটা বাংলাদেশের মতো তৃতীয় বিশ্বের মতো উন্নয়নশীল দেশের অর্থনীতি কতটা এফোর্ট করতে পারবে সেটি চিন্তার বিষয়। পিআর সিস্টেমের আরো একটি সমস্যা হলো আঞ্চলিক প্রতিনিধিত্বের সংকট। যেহেতু মানুষ আগের মতো তার এলাকার পরিচিত কোনো প্রতিনিধিকে ভোট দেবে না, সে জানবেই না তার এলাকার সংসদ সদস্য কে। এক্ষেত্রে তৃণমূল পর্যায়ে মানুষের দাবি দেওয়া সেন্ট্রাল অবধি পৌঁছাতে অনেক বিলম্ব হতে পারে। তাহলে এর সমাধান কি? এর একটা সমাধান এমন হতে পারে যে সংসদের দুই কক্ষ বিশিষ্ট সংসদে উন্নীত করা, নিম্ন কক্ষে নির্বাচন হবে গতানুগতিক এফপিটিপি পদ্ধতিতে আর উচ্চ কক্ষে নির্বাচন হবে পিআর পদ্ধতিতে। এতে এলাকা ভিত্তিক প্রতিনিধিত্ব থাকবে, আবার ছোট দলগুলো সংসদের সুযোগ পাবে। যাই হোক, কি হবে কেমন হবে এসব প্রশ্নের উত্তর সময় বলে দিবে, উত্তর দিবে নির্বাচন কমিশন। সে পর্যন্ত না হয় অপেক্ষাই করা যাক। সাথে থাকার জন্য ধন্যবাদ।